আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে জ্যোতিষশাস্ত্র বলছে এই জানুয়ারি মাসের কুড়ি থেকে ছাব্বিশ তারিখেই আপনারা আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন কি বলছে জ্যোতিষশাস্ত্র জানার জন্য পুরো ভিডিওটি আজকে শেষ পর্যন্ত শুনুন দেখুন আগামী সোমবার কুড়ি জানুয়ারি থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে আর এই নতুন সপ্তাহেই কিন্তু দুর্দান্ত একটি শুভ যোগ তৈরি হচ্ছে যার ফলে এই সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বিশেষ করে যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটতে ভালোবাসেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিদিন প্রতি মাসে এমন কয়েকটি শুভ নাম্বার থাকে যেগুলো সেই রাশির ব্যক্তিদের জন্য খুবই লাখি নাম্বার আর এই নাম্বারগুলো দেখে যদি তারা একটি বার তাদের ভাগ্য পরীক্ষা করতে পারেন তাহলে তাদেরও কপাল খুলে যেতে পারে দেখুন বড়লোক হতে সবাই চায় কিন্তু সবার ভাগ্য সমান থাকে না আপনার ভাগ্যে কি আছে আপনি তা নিজেও জানেন না তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই শুভ নাম্বারগুলি দেখে আপনারা একটি বার যদি টিকিট কেটে ফেলতে পারেন আগামী সপ্তাহে তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে তবে আপনারা কমেন্ট বক্সে একটি কথা অবশ্যই জানাবেন যদি আপনাদের প্রতিদিনের জন্য লাখি নাম্বারের প্রয়োজন হয় কিংবা আপনাদের দরকার প্রতিদিনের জন্য তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে আপনাদের প্রতিদিন যে লাখি নাম্বার উঠে আসে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব দেখুন কুড়ি জানুয়ারি থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে আর সেই সপ্তাহে কর্কট রাশিতে গোচর করবে মঙ্গল আর মঙ্গলের রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই সপ্তাহে গঠিত হবে বোধাদিত্য রাজ্য যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য বলে মনে করা হচ্ছে যার ফলে আগামী সপ্তাহে মকর রাশিতে গোচর করবে বুথ আর আগে থেকে মকর রাশিতে রয়েছে সূর্য এবং মকর রাশিতে বুথ ও সূর্যের মিলনের ফলে গঠিত হবে বুধাদিত্য রাজ্য আর এই শুভ যোগের প্রভাবে কিন্তু কুড়ি থেকে ২৬ জানুয়ারির মধ্যে এই সপ্তাহে সৌভাগ্য আপনার কিন্তু খুলে নিতে পারেন বিশেষ করে এই নাম্বারগুলি দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন দেখুন ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা ফটকা টাকা যে তার সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নম্বরগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমানিক ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে মনে রাখবেন লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকি রয়েছে দেখুন অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয় লটারি টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র দেখুন মানুষের জীবনে নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাখি নাম্বার জানার প্রয়োজন পড়ে ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা যাকে ইংরাজিতে বলে লাখি নাম্বার লটারি বা বাজি ধরা যে কোনো ক্ষেত্রে কিন্তু এই নাম্বারগুলি অনেকের জন্যই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি এবং আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। আর এই সংখ্যা চিনে নিতে যদি আপনারা পারেন আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ যারা রাশি বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য কিন্তু অনেক যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে অবগত নন জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এটি প্রাচুর্য সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় একজন ব্যক্তির জন্মগত চাটে এর অবস্থান সেই সঙ্গে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন শুধু তাই নয় জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার লটারিতেও অর্থ বিনিয়োগ করেন কিন্তু এর ফলে তারা ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কায় থাকে তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনিও কিন্তু ধনী হয়ে উঠতে পারেন আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলীয় রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে জ্যোতিষশাস্ত্র বলছে যে যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল হাত দেখে বোঝা যায় এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ আছে যা শেয়ার বাজার লটারিতেও তার ভাগ্যকে সমর্থন করে তবে লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা কোনোভাবেই দেওয়া সম্ভব নয় নিশ্চিতভাবে পুরস্কার জিতবেন এমন লটারি বাছাই করা প্রায় কিন্তু অসম্ভব কারণ এই খেলাটা পুরোটাই ভাগ্যের ওপর নির্ভর করে তবে এখন এই রাশির সম্পর্কে যে নাম্বারগুলো আপনাদেরকে বলবো আগামী সপ্তাহ অর্থাৎ কুড়ি থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আপনারা যদি আপনাদের ভাগ্য পরীক্ষা করতে চান তাহলে যে নাম্বারগুলো আমি বলছি সেই নাম্বারগুলো লিখে রাখুন আর এই নাম্বারগুলো দেখে যদি আপনারা একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে দেখুন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ নাম্বারগুলি কি কি। কুড়ি জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি এই সপ্তাহে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন যে নাম্বারগুলো বলবো এই নাম্বারগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর যদি পারেন নাম্বারগুলি লিখে রাখবেন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হচ্ছে নয় একচল্লিশ সাতচল্লিশ ঊনপঞ্চাশ ষাট সাতষট্টি আর একবার বলছি শুনুন নয় একচল্লিশ সাতচল্লিশ ঊনপঞ্চাশ ষাট সাতষট্টি এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার এই নাম্বার দেখে আপনারা যদি কুড়ি থেকে ছাব্বিশে জানুয়ারির মধ্যে লটারির টিকিট কেটে ফেলতে পারেন আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে তবে একটি কথা মাথায় রাখবেন লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে মনে রাখবেন লটারি মানেই কিন্তু অর্থ খস্তির আশঙ্কা আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি কুড়ি জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি আপনাদের জন্য শুভ নাম্বারগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন